এবছর এটা আটশো সত্তর কেজি আল্লাহর রহমতে এটার ওয়েট গেইন করছে, আর এটা আমরা বিক্রি করে ফেলছি।
দামটা বলা যাবে
দাম ভাইয়া এটার এটা এই দুইটা একসাথে জোড়া বিক্রি করছে বাইশ লক্ষ টাকায়।
বাইশ লক্ষ টাকা।
জি
তাহলে আমরা এর সাথে যে জোড়াটা আছে জোড়াটার কাছে চলে যাই।
জি।
এর সাথে জোড়া ক্রস ব্রাহ্মার সাথে সাইওয়াল।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি ফুলকলি এগ্রো। গত বছর কুরবানির আগে আমরা এসেছিলাম ফুলকলি এগ্রোতে, এবারও এসেছি। আমাদের পাশে আছেন ফাহিম আবরার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আমি একটু শুরুতে একটু বনিতা করে বলি যে আমি যখন সেই দু হাজার তিন সালে বা চার সালে পাঁচ সালে যখন আমি চ্যানেলে চাকরি করতাম, আমার উস্তাদ শাইখ শাহ স্যারের সাথে চাকরি করতাম, তখন উনি প্রায় বলতেন যে ভাই একটা সময় আমাদের দেশে বিদেশ থেকে লেখাপড়া করে এসে আমাদের দেশের ইয়াং ছেলেরা, শিক্ষিত ছেলেরা এই কৃষি কাজ করবে। আমরা তো নাকুচ করতে আমার ভালো লাগতো যে স্যার বলছে, স্যারের ভবিষ্যৎবাণী হয়তো ঠিক হবে। এই যে দেখুন আমাদের ফাহিম আবরার, এরপরে আমাদের এরকম মানে চট্টগ্রামেই তো আছে মানে বিশ পঁচিশ জন আপনার বন্ধুরা, বিশ পঁচিশ জন আছে খালি চট্টগ্রামে, দশ পনেরো জন হবে।
হবে দশ পনেরো বিশ পঁচিশ জন না হলেও দশ পনেরো জন হবে।
আপনার বন্ধুই তো আছে অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে, আমার অনেক পনেরো আছে।
সবাই কিন্তু ধরেন এখন টোটাল এই চট্টগ্রামে এই ক্যাটেল সেক্টরটা যারা লিডিং দিচ্ছে তারা কিন্তু আপনার বন্ধু বান্ধব দিয়ে এই শিক্ষিতরাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, ইয়াংস্টারদের এখন ক্যাটেল সেক্টর।
সত্যি কথা, হ্যাঁ, ইয়াং স্টারদের কাছে এখন ক্যাটেল সেক্টর। আমার স্যারের সেই ভবিষ্যৎবাণী আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি এই স্মৃতিচারণ করি, খুব ভালো লাগে। তার সামনে কুরবানির ঈদ, ফাহিম ভাই কুরবানি পদে ঈদ উপলক্ষে বছর কতগুলো গরু আপনি তৈরি করেছেন?
হুম আমার এবছর গত বছর হচ্ছে কম। আমার এবছর একশো নয়টা গরু ছিল, আমার সতেরোটা গরু অলরেডি ডেলিভারি হয়ে গেছে, আর প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট আমাদের গরু বিক্রি হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে।
অলমোস্ট ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে।
আমরা যদি আমার পাশে যে গরুটা দেখা যাচ্ছে এটা কি জাতের গরু, যদি সেল হয়ে যায় তাহলে দামটা আমাকে বলতে পারেন, না হলে সেল না হলে দামটা কত চান বলতে পারেন।
এবং বায়েজিদ ভাই, আপনি গত বছরও আসছেন, যেমন আমাদের গত Dhaka cattle expo, Chittagong cattle expo সব হলো, ওইটাতে যেমন Chittagong ক্যাটেল এক্সপোতে এটা ফার্স্ট পুরস্কার পাইছিল ব্রাহ্মণ ক্রসে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আমাদের বাংলাদেশি ব্রাহ্মা, cross Brahma, cross Brahma, Bangladeshi Brahma.
সো আমার এটাও আপনার গত, জি বাংলাদেশের Brahma cross, জি।
হ্যাঁ,
তো গত বছর আপনি দেখে গেছেন ওই সময় একটু ছোটো ছিল, এবছর এটা আটশো সত্তর কেজি আল্লাহর রহমতে এটার ওয়েট গেইন করছে, আর এটা আমরা বিক্রি করে ফেলছি।
দামটা বলা যাবে
দাম ভাইয়া এটার এটা এই দুইটা একসাথে জোড়া বিক্রি করছে বাইশ লক্ষ টাকায়।
বাইশ লক্ষ টাকা।
জি
তাহলে আমরা এর সাথে যে জোড়াটা আছে জোড়াটার কাছে চলে যাই।
জি
এর সাথে জোড়া ক্রস ব্রাহ্মার সাথে সাইওয়াল। ভাই ব্রাহ্মা থেকে তো সাইওয়ালটা বেশি সুন্দর, উঁচুও মনে হয় বেশি।
জি।
হ্যাঁ, গত বছর কি এটাকে আমরা দেখেছিলাম?
জি
গত বছর এটা দেখেছিলাম, আপনি বলেছিলেন যে এবছর আপনি বিক্রি করবেন না, এবছর তাহলে বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, গত বছর দাম পাই নাই, বিক্রি করি নাই, এবছর এটা বিক্রি করে দিচ্ছে। এটা আল্লাহর রহমতে এখন নয়শো কেজি ওয়েট আছে।
ভাই দুইটা গরু এক বছর পালছেন, অনেক টাকা খরচ হয়ে গেছে না?
খরচ হয়েছে
দূরে তো প্রায় চার লাখ টাকার উপরে খরচ হয়েছে।
না, খরচ হয়েছে ঠিক আছে, তবে দেশের পরিস্থিতি সম্পর্কে তো আপনি জানেনই, এখন বড় গরুর মার্কেট নাই বললেই চলে।
জি জি জি,
সো আল্লাহর রহমতে আমি বিক্রি করতে পারছি, এটাতে আমি অনেক আমি সন্তুষ্ট, যে দামে বিক্রি করতে পারছি ওই দামে সন্তুষ্ট।
দামে সত্যি। এটার বডি ওয়েট কেমন আছে?
এটা বডি ওয়েট আছে এখন নয়শো কেজি।
নয়শো কেজি, নয়শো কেজির সাইওয়াল।
জি জি, আর এটা এখনো দুই দাঁত, এটা আমরা এবছর বিক্রি করবো না, আমার নিয়ত নাই।
জি
যদি কেউ নিতে চায়, কোরবানি দাতা না, এটা খামারিরা নিলে নিতে পারে, কেন এটা এখনো দুই দাঁত, এটা অনেক বাচ্চা গরু, এটা হাই পোটেনশিয়াল একটা কাউ।
জি। এর পাশে এই যে এই সাইওয়ালটা শিখতে চাই।
যেমন এগোটা ভাই, এগোটা ওয়েট আছে আপনার সাতশো বিশ কেজি লাইভ ওয়েট।
জি,
আর এগোটাও আমরা বিক্রি করে ফেলছি। এটা আমাদের এক কোরবানি, মানে আমার এক বন্ধু নিছে কোরবান করার জন্য।
এটা
যেমন এটার সাথে আপনার, এটা কি আমি ফুল সাইওয়াল বলবো নাকি আপনার হাসা বলবো কিছু বুঝি না, হয়তো ক্রস থাকতে পারে, হয়তো ক্রস থাকতে পারে।
হুম,
যেমন এগোটা ওয়েট আছে আপনার সাতশো কেজি, সাতশো কেজি হয়তো কিছু, যে এটাও চলে গেছে, আল্লাহ আমাদের এটাও চলে গেছে।
এটা কি সেল হয়ে গেছে নাকি? সেল হয়ে গেছে। মাশাআল্লাহ। আর তো এইগুলো তো আপনার তো মোটামুটি বড় বড় কি সব সেল?
অলমোস্ট সেল ভাই, অলমোস্ট। যেমন
এই এটাকে কেমন টাকা সেল করেছে?
কোনটা এগোটা, এগোটা হচ্ছে চার লাখ আশি হাজার,
এটা চার লাখ। আর পিছনে এই যে হাসাটা, লাল হাসা,
এটা পাঁচ লাখ, এর আগেরটা পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার। এটা কি সেল?
জি, এটাও সেল।
এটা আপনি কত দিয়ে সেল করেছেন?
এটা চার লাখ ষাট হাজার বিক্রি করছে।
চার লাখ ষাট হাজার। এই সামনের এটা
এগোটা আসলে একটু অসুস্থ পড়ে যাওয়ার কারণে আমাদের গরুটার একটু ওয়েট টোয়েট ফল করাতে গরুটা একটু কম দামে বিক্রি করতে হয়েছে আমাদের। এটা দুই লাখ আশি হাজার বিক্রি করছে।
দুই লাখ আশি হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা এটা কি সেল হয়ে গেছে?
জি, এটাও সেল।
কেমন টাকা সেল হয়েছে?
এটা চার সাড়ে চার লাখ টাকা।
চলো, আমি এই ব্ল্যাক সাইওয়াল, Chittagong য়ের মানুষ কিন্তু ব্ল্যাক সাইওয়াল একটু বেশি দামে কেনে।
জি
হ্যাঁ, আমি এটা দেখছি যে বিভিন্ন সময় ব্ল্যাক লাল সাইওয়াল থেকে কিন্তু ব্ল্যাক সাইওয়ালের দাম বেশি।
হুম, না ভাই, এটা এখনো বিক্রি হওয়া হয় নাই।
এটা কি সেল হয়েছে কিনা?
এগুলোটার আপনার ওয়েট আছে সাড়ে আটশো কেজি, জেনুইন ওয়েট সাড়ে আটশো কেজি।
সাড়ে সাতশো। জি জি
আর এটা হয়তো সাইওয়ালের সাথে নেপাল বা যে কোনো একটা ক্রস থাকতে পারে।
জি জি,
আর গোটার আমরা দাম আশা করতেছি সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ।
জি,
আর এই ব্ল্যাক সাইওয়ালটা?
এটা ভাই জিৎ ভাই আপনি গত বছর এই গরু দেখে গেছেন।
হ্যাঁ,
এই গরু গত বছর এক প্রতারণার কারণে আমরা গরুটা বিক্রি করতে পারিনি, একজনের দাম দরা করে পরে গরু নেয় নাই।
হুম হুম,
সো আল্লাহর মধ্যে গতবার ওয়েট ছিল সাড়ে সাতশো কেজি, এবার আটশো পার হয়েছে বা ছুঁই ছুঁই, এটা ওয়েট করা হয়নি আমার।
হুম,
সো গরুটার দাম চাচ্ছি সাড়ে ছয় সাত লাখ টাকা এরকম।
সাড়ে ছয় সাত।
জি,
কারণ ক্রেতা আসলে দামাদামি হবে।
ওইটা দামে দামের মাঝখানে একটা হবে।
জি, এটা
যেমন এতক্ষণ তো আপনি অনেক গরু দেখলেন,
এটা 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 কি স্যুট? এটা স্যুট, এটা কেমন স্যুট?
আমি আপনাকে আমি আপনাকে মানে কি বলবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো।
অন্য অন্য টাইপের। এটা মনে হয় পাকিস্তানি গরু, পাকিস্তানি গরু মনে হয়।
জি, আমি বলতে পারবো পাকিস্তানি হতে পারে, হয়তো পাকিস্তান বা ইন্ডিয়া হয়ে আসছে, এটা হতে পারে। যেমন এই দুই গরু বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এত বড় চটল আর এই ফ্রেমের গরু কেউ দেখাতে পারবে না। এই রকম মানে সুন্দর আর এরকম ওয়েটওয়ালা গরু, দেখতে ফুল পাকিস্তানি গরুর মতো, নাভি কম্বল,
ঠিকই বলেছেন। হ্যাঁ হ্যাঁ, নাভি কিন্তু এই পাকিস্তানি ব্রিডের মতো মনে হচ্ছে।
আল্লাহর রহমতে এটার পাতা ওয়েট টেটও মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ,
সো আশা করতেছি ইনশাল্লাহ একটা ভালো দাম পাওয়া যাবে।
দাম কি চাবেন?
দাম দাম চাওয়া যাবে, তবে আশা করি সবাই আসলে সামনে এসে দেখলে ভালো।
জি, এই যে,
এটাও যেমন এটা জোড়া, এটাও আমরা এই ডোরা জোড়া কিনা ইনশাল্লাহ এটাও একটা ভালো দাম আমরা বিক্রি করার চান্স আছে।
হুম,
সাইওয়াল গরু একটা, এটাও
জি জি, এগুলো কি সেল হয়ে গেছে?
না, এগুলো আছে ভাই।
এটাকে কেমন দাম চান?
এটা দাম যাচ্ছে পাঁচ লাখ টাকা, হয়তো উনিশ বিশ করে আমরা বিক্রি করবো।
এই শোয়াটা ওটাও হ্যাঁ গির ক্রস আছে।
জি, এটা গ্রিল ক্রস গরু,
হ্যাঁ
এগুলোটা আপনার লাইভ ওয়েট আছে আপনার পাঁচশো নব্বই কেজি।
হ্যাঁ,
এগুলোটা আমরা চার লাখ বা চার লাখ বিশ হাজার টাকা চাচ্ছি।
এই যে এটা
যেমন এগুলো আপনার দেশালের সাথে সাইওয়াল ক্রস, নর্মাল দেশালের সাথে সাইওয়াল ক্রস, এগুলা তিন সাড়ে তিন লাখ টাকা আমরা হলে ছেড়ে দেবো এরকম না।
তিন সাড়ে তিন। এই যে এটা
যেমন এগুলো এগুলো বিক্রি হয়ে গেছে, এটা আপনার দুই লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে।
দুই লাখ আশি হাজার। এটা
জি, যেমন এই গরুটা আছে, এটাকে সাইওয়াল গরু, এটা এখনো বাচ্চা, এটা মানুষ নিতে পারে কোরবানির জন্য, এটা দাম আশা করতেছি আমরা তিন লাখ টাকা।
হ্যাঁ তিন লাখ। আমরা একটু মাঝারি এবং ছোট গরুর দামটা একটু জানতে চাই।
জি, যেমন বাজিত ভাই এই লাইনে হয়েছে সব আমাদের মাঝারি আকারের গরু, যেমন সাড়ে তিনশো থেকে তিনশো কেজি বা কিছু তিনশো ষাট সত্তর কেজির গরু আছে। এগুলো আমরা আশা করতেছি দুই লাখ দুই লাখ দশ বিশ হাজার ছাড়বো।
দুই লাখ দশ বিশ, তাই না?
জি,
দুই লাখ দশ বিশ। এরকম গরু আছে কতগুলো?
এই লাইনে আমার থেকে গরু আছে পঁয়ত্রিশটা।
চাওনি রক্ত, চাওনি গোস্ত, চেয়েছ নিয়ত হবে শক্ত। হো আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান।
আমার কাছে এবছর ছোট গরুও ছিল প্রায় পঁয়ত্রিশটার মতো।
হ্যাঁ,
আপনার হাসা গরু, হাসা যেগুলো ছোটো ছোটো গরু এক লাখ এক লাখ দশ হাজার টাকা রেঞ্জের গরু, মানে বাজেট ফ্রেন্ডলি যে গরুগুলো, সো ওইসব গরুগুলো আমরা অলমোস্ট সব বিক্রি করে ফেলছি। আমাদের কাছে তিনটা চারটা গরু আছে ওইরকম, আর প্রায় পিছনে এগুলো সব বিক্রি করা, এগুলো যেগুলো সব কোরবানি বিক্রি করা, এগুলো কোরবানির আগে ডেলিভারি হবে।
আর এই পিছনে গুলো সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কে ভালো আছো তুমি?
ফাহিম ভাই,
জি ভাই, জি ভাই,
এই আপনার মতো আপনার বন্ধুরা আছে, আরো অনেকে আছে, অনেক গরুর খামার আছে, আবার সামনে কুরবানি হাট আছে।
জি
অন্য হাটের গরু আর আপনার গরু দুটোর মধ্যে ব্যবধান কি?
ভাই, এটা আসলে একটা সিম্পল, আমি আপনাকে যেমন আমার খাওয়া খাওয়া আপনি এখানে মধ্যে দেখতে পারেন, ছোলা, প্রায় গরু হচ্ছে আমার ছোলা, ছোলা ভুসি এসব খাওয়া, এখানে কোনো ফিড ইউজ হয় না আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আল্লাহর রহমতে পঞ্চাশ পার্সেন্ট গরু তো আর এমনি বিক্রি হয় নাই, এটা আল্লাহর রহমতে ভালো কোয়ালিটি। গত বছরের ক্লায়েন্টরাই আমাদের থেকে এবছর গরু নিছে, আরও অলমোস্ট টোয়েন্টি ফাইভ ডেজের মতো আছে, পঁচিশ দিনের মতো আছে।
এখনো তো ঈদের মানে সে রয়ে গেছে এক মাস। হ্যাঁ,
সো আমি এটা নিশ্চয়তা দিতে পারি আমার খামার, আর আমি Chittagong বলবো আসলে আমি একজন এক ভালো খানা খাওয়াই, অনেকজনে ভালো খানা খাওয়াই, তবে এভাবে কেউ শো করবে না আপনাকে যে চনা বোট টনা বোট এটা মানে ভালো খাওয়া কেউ খাওয়াই এরকম শো করবে না। আর ইনশাল্লাহ আমরাও ভালো দামে গরু দেওয়ার চেষ্টা করতেছি। যদি খাওয়ার দাম কম থাকতো ইনশাল্লাহ আমরা আরও কমে দিতে চেষ্টা করতাম। তবে বাংলাদেশে তো বাজিত ভাই খাওয়ার দাম এখন কি হারে বাড়তেছে এটা আপনি জানেন। তো প্রত্যেক বস্তায় আমাদের থেকে, প্রত্যেক কেজিতে আমাদের থেকে প্রায় দশ টাকা করে বেড়ে যায়। সো এখন আমরা শুধু সরকারের কাছে আবেদন করতেই আছি যে দামটা একটু কমান, তবে এখন দাম কমাবার তো কোনো আমরা নিয়ে গিয়ে নিশ্চয় হতে পারতেছি না। যেমন কাস্টমাররা আসি বলে ভাই কত বছর হচ্ছে এবছর আপনাদের এখানে বিশ হাজার টাকা দশ হাজার টাকা গরুর দাম বেশি। ভাই বেশি হবে না কেন, কারেন্ট বিল বাড়াই ফেলছে, আপনার খাওয়া খাদ্যর দাম বাড়তি, পানির খরচ, সব কিছুর দামই বাড়তি। তো স্বাভাবিক ভাই সব কিছু এগুলো তো আমাদের ক্যালকুলেশন করাই সব কিছু। আমার মনে হয় ইনশাল্লাহ এবছর মাঝারি সাইজের গরুর কাস্টমার একটু বেশি, এটা আমার পার্সোনাল রিভিউ, কেন আমি এবছর গরু বিক্রি করাতে আমি ইনশাল্লাহ আইডিয়া করতেছি আমার কাছে আরও ভালো ভালো গরু আছে মাঝারি সাইজের তিনশো সাড়ে তিনশো কেজির, ইনশাল্লাহ আমি ভালো গরু দিতে পারবো কম দামে। কম দামে মানে মোটামুটি কম দামে,
মোটামুটি কম দামে, মানে
মোটামুটি মানে কস্টিংয়ের চেয়ে একটু লাভ ধরে বিক্রি করবো ইনশাল্লাহ।
কস্টিং থেকে একটু লাভ।
জি ভাই সব ছোলা দেখছেন।
আমি ভাই, আপনার এখানে গরু বুকিং দেওয়ার সিস্টেম কি?
আমার এখানে বুকিং দেওয়ার সিস্টেম হচ্ছে আপনার ধরেন গরু একটা কিনলেন, তিন লাখ টাকা দিয়ে গরু কিনলেন, ওইটা থার্টি পার্সেন্ট আমাকে অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আপনি কোরবানির আগের দিন এসে নিয়ে যাবেন, বা এর তিন দিন আগে আসলে আমরা গরু খাওয়া দিয়ে দিব কোরবান বন্ধ, ওইটাই আমাদের ভাই।
হুম,
আর পেজের মাধ্যমেও নিতে পারেন, এসেও নিতে পারেন, পেজে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন।
আপনার পেজের নাম কি?
Fulkoli agro farm limited.
Fulkoli agro farm. তাহলে আপনারা ফেসবুক পেজে ফুলকলি এগ্রো ফার্ম নামে দেখতে পারবেন। আর এই ফুলকলি কিন্তু আমরা যে মিষ্টান্ন বিস্কিট যে কনফেকশনারি আইটেমটা পাই, ওই ফুলকলি এই ফুলকলি কিন্তু একই।
জি ওটা সিস্টার কনসার্ন এটা।
জি, এটা সিস্টার কনসার্ন। আর আমি কিন্তু সবার কাছে, যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে দোয়া চাইবো যে এই যে ফাহিম ভাই, যে উচ্চশিক্ষিত একটা ছেলে, সে যে এই লাইনে আসছে, কৃষিকে ভালোবাসছে, এগ্রিকালচারকে ভালোবাসছে, অ্যাগ্রোকে ভালোবাসছে, গরুকে ভালোবাসছে। আমরা যদি তার কাছ থেকে গরু নেই তাহলে কি হয়, সে উৎসাহিত হবে এবং সে একটা সময় অনেক ভালো করবে। এবং এখনো পঁচিশ দিন বাকি ঈদের, তারপরও তার খামারের ফিফটি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে। কারণ গত বছর যারা নিয়েছিল তারা অনেক আগে এসে তারা বুকিং দিয়ে গরুগুলো নিয়ে ফেলেছে।
জি
এরপরে ফাহিম ভাই আরেকটা জিনিস দেখলাম যে এই যে বড় বড় যে গরুগুলা, অন্যান্য খামারগুলোতে বড় গরুগুলো কিন্তু এখন এরকম বিক্রি দিতে পাওয়া যাচ্ছে না, বাট ফাহিম ভাই এখান থেকে কিন্তু বড় গরু বুকিং হয়ে গেছে এবং ম্যাক্সিমাম বড় গরুগুলো বুকিং হয়ে গেছে। এখানে দুই তিনটে, এই যে কালো যে শাহিওয়াল দুটি আছে অসাধারণ, এবং এটা হচ্ছে যে পাকিস্তানি শাহিওয়ালই হবে বা পাঞ্জাবের শাহিওয়াল বা ইম্পোর্টেড শাহিওয়ালই হবে। হ্যাঁ, এই ধরনের শাহিওয়াল আসলে আমাদের দেশে জন্মগ্রহণ করলেও এত বড় হয় না, এটা আপনারাও জানেন আমিও জানি। তা এরকম যে ফাহিম ভাই বা আমরা ফাহিমদেরকে সহযোগিতা করব, সারা বাংলাদেশে যত শিক্ষিত ছেলেরা আছে এরকম এগ্রো খামার গড়ে উঠেছে, আমরা তাদের কাছ থেকে গরু সংগ্রহ করব। এবং সবচেয়ে বড় কথা কি যে এই ছেলেদের কমিটমেন্ট কিন্তু কমিটমেন্টই, এরা কিন্তু নয় ছয় এগুলো করবে না, তাই না ফাহিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এবার দোয়া করবেন।
ফাহিম ভাই, আপনার যদি কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে।
আমার দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার থাকে, ইনশাল্লাহ যারা নতুন নতুন ক্লায়েন্ট আছেন তো সবাই আসবেন, শুধু Chittagong না বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে ইনশাল্লাহ আমার এখানে আসবেন। ইনশাল্লাহ এসে একটা ভালো গরু এবং সুস্থ গরু আপনারা আমার থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ, সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করব। সবাইকে আগমন আমার এখানে।
আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।